আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবরমালা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আহ, কি লজ্জাজনক একটা বিষয়। আজকে আমি সেই ভিডিওটি দেখে অবশ্যই লজ্জা হয়েছি যে একটা মহিলা মাদ্রাসায় কিভাবে এরকম প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে নিয়ে এভাবে খেলতে পারে, যে জায়গাতে আমাদের ইসলাম আমাদেরকে পর্দা করতে আদেশ করেছেন, মেয়েদের সাথে, বড় মেয়েদের সাথে কথা বলতে নিষেধ করেছেন, সেই জায়গায় এই হুজুরগুলা কিভাবে তাদেরকে নিয়ে এই খেলা খেলছেন? এটা কোনো কওমি মাদ্রাসা না ভাই, এটা কোনো একটি আলিয়া মাদ্রাসা হতে পারে, তবে এটা কোনো দেওবন্দের, মানে দেওবন্দের নীতির ভিতরে পড়ে না। যে দেওবন্দের যে মাদ্রাসাগুলো আছে, আমরা যে মাদ্রাসাগুলো অনুসরণ করি, এই মাদ্রাসার ভিতরে না ভাই। আপনারা চোখ খুলে দেখেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন, কি একটা লজ্জাজনক ঘটনা ঘটেছে। যে জানেন যে আমাদের পিছনে অনেক মানুষই আছে যে মাদ্রাসা দেখতে পারে না, ভালো মানুষ দেখতে পারে না, আর আজকে এই ঘটনার কারণে আমরা লজ্জিত। যাক, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, যাতে তারা বুঝে সঠিক পথে চলতে পারে। আশা করি আমার খবরটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।